নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আগের দিন হাজব্যান্ড ডিউটি থেকে ফেরার সময় সপ্তাহের যে সবজিটা পায় সেটা নিয়ে এসেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই সপ্তাহে আমরা কি কি পেলাম। এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো আঙুর এনেছে। আসলে ছেলে তো আঙুর খেতে বেশি ভালোবাসে, তাই অনেকগুলো অপশান থাকলেও আঙুরটা থাকলে আঙুরটাই প্রথমে নেওয়া হয়। তার সঙ্গে একটা বাঁধাকপি আর এই যে কয়েকটা বেগুন, আলু আর কয়েকটা পেঁয়াজ আছে। তার সঙ্গে এখানে একটা ব্রেডের প্যাকেট আছে। যদিও ব্রেডের প্যাকেটটা খুব একটা ইউজ হয় না, তবু ভিডিওর কাজের জন্য মাঝে মাঝে আনা হয়। আর এখানে এই যে কলাগুলো ঝোলানো আছে, এগুলো আজকেই পাওয়া গেছে, আজকে কাঁচা আছে, কিন্তু কাল বা পরশুর মধ্যে কিন্তু এগুলো পেকে যাবে। আর তার সাথে 3টে কমলালেবু পাওয়া গেছে। এখানে বাজার থেকে আনা কয়েকটা কলা কিন্তু রয়ে গেছে, 3-4 দিন আগেই কিন্তু ওর বাবা এনেছিল, ছেলে কয়েকটা খেয়েছে। আর এই যে গায়ে কালো কালো দাগ পড়ে গেছে, আর কিন্তু ও খেতে চাইবে না, জোর করে খোসা ছাড়িয়ে চুপ করে যদি দেওয়া হয় তবেই কিন্তু খাবে। তো এই যে আগের সপ্তাহে যেসব বেগুনগুলো পাওয়া গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু একদম অন্যরকম, আর ভেতরে কোনো স্বাদ থাকে না, অনেকটা তেতো টাইপের হয়, খোসাগুলো কিন্তু ভীষণ তেতো হয়। তো কোনো কোনো সপ্তাহে খাওয়া হয়, কোনো কোনো সপ্তাহে খাওয়া হয় না। যখন ওই ছোটো ছোটো বেগুনগুলো পাওয়া যায় তখন কিন্তু ওই বাদাম বাটা দিয়ে ওইটা আমরা করে খাই। আর এই যে আলু টালু দিয়ে তরকারি করলে একদম খাওয়া যায় না, স্বাদগুলো একদম অন্যরকম হয়। আর ওগুলো ফেলে দিয়ে এবার এই সপ্তাহে বেগুনগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখছি লাভ একটা বেগুন। বেগুনগুলোর সাথে সাথে আগের সপ্তাহের কয়েকটা ব্রেডও কিন্তু বেঁচে গেছিলো, সেগুলো ডেট ওভার হয়ে গেছে, তাই কিন্তু ফেলে দিলাম। আর এই যে ডিমগুলো পাওয়া গেছে, যেখানে ডিমটা রাখা হয় সেই জায়গাটা কিন্তু ভর্তি হয়ে আছে, তাই কিন্তু ওই সবজির মধ্যেই ডিমটা রেখে দিলাম, পরে ফাঁকা হলে গুছিয়ে রাখবো। হাজবেন্ড তো প্রায় 15-20 মিনিট হয়ে গেল নাইট ডিউটিতে বেরিয়ে গেছে। তারপরে কিন্তু আমি ঘরটা গুছোতে শুরু করেছিলাম। সবজিগুলো আগে ফ্রিজে রেখে দিলাম, তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু ধূপ ধরানো হয়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল, এরপর কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো ভিডিওর কিছু কাজ সেরে। এক ঘুম পেড়েই কিন্তু হয়ে গেছে সকাল, এখন বাজে প্রায় 5:30 মতো, আর অনেকটা এখানে আলো হয়ে গেছে, তাই ভাবলাম গেট টেটগুলো খুলে দিই। সারা রাত ঘর তো বন্দি হয়ে থাকে, একদম হাওয়া বাতাস ঢুকতে পারে না। আর এইভাবে একটু গেট মেটগুলো খুলে রাখলে, গেট বলতে ওই যে জালির গেটটা লাগানো থাকে, মেন গেটটা খুলে রাখলে একটু হাওয়া বাতাস ঢুকলে কিন্তু ঘরটা একটু ঠান্ডা হয়। যেহেতু এখানে হালকা হালকা গরম পড়ে, তো সকালবেলায় খুব বাজে একটা গরম লাগে। দাঁড়াও এবার তোমাদের দেখাই ছেলেটা এখন কি করছে। এই যে আমার ছেলে এখন পাগলের মতো ঘুমোচ্ছে। রাত্রিবেলায় কিন্তু অনেক রাত্রি অবধি ঘুমোতে চায় না, প্রায় 12টা বাজিয়ে দেয়। বকা খেয়ে যেই করে হোক ঘুমটা পাড়ানো হয়, তারপর সকালবেলায় একদম তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। আর আমরাও জাগাই না, যেহেতু এখনও স্কুল টুলগুলো শুরু হয়নি। যখন স্কুল শুরু হবে তখন তো নিশ্চয়ই তাড়াতাড়ি উঠতে হবে। আর তারপর আমি একটু ভাবলাম ছাদে যাই, একটু হাঁটাচলা করি। এখানে কিন্তু একদম হাঁটাচলা করা হয় না, যেহেতু ছেলে থাকে তো ছেলেকে একা একা রেখে একদমই যাওয়া যায় না। হাজব্যান্ড তো পিটি চলে যায়, তাই এখানে সকালে ছাদেই ব্রাশটা করে নিচ্ছি। আর দেখো এখন কিন্তু রাস্তাটা হালকা ফাঁকা আছে, এখন বাজে মোটামুটি 6টা মতো।
তাও দেখো রাস্তায় গাড়ি ঘোড়া আছে, কিন্তু এই যে এক আধ ঘন্টা 2 ঘন্টা পরে এত পরিমাণ ভিড় হয়ে যাবে, প্রচণ্ড আওয়াজ হতে থাকে। দেখো সকালবেলায় পায়রাদের ঘুম ভেঙে গেছে, এখন সবাই মিলে একসাথে ছাদের ওপর বসে আছে। তো চলো এখন দেখতে গেলে কিন্তু অনেকটাই সময় চলে যাবে, নষ্ট হয়ে যাবে সময়। হাজব্যান্ড আবার ওইদিকে নাইট ডিউটি থেকে চলে আসবে, আমি গিয়ে কিন্তু এখন স্নান করে নেব, তার আগে একটু ঘরটা মুছতে হবে। এখানে আসার পর থেকে প্রায় 2 বছর হতে চললো, আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রাত্রিবেলায় যেহেতু থালা বাসনগুলো ধুয়ে রাখি, সকালে কাজ থাকে শুধু হালকা করে ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে পোছা লাগিয়ে স্নান করা। এবার স্নান টান করে পুজো সেরে মোটামুটি বেজে যায় 7টা 7:30টার আশেপাশে, তারপর সকালের জলখাবার বানিয়ে নিই, তাহলে কিন্তু সারাদিনে অনেকটা কাজ কমে যায়। তবে এবার বাড়ি থেকে এসে আমি কিন্তু একদম সকাল সকাল উঠতে পারছি না, নিজের টাইমটা ঠিকঠাক করে কিন্তু মেনটেন করতে পারছি না। আগে 5:30 5:45টার মধ্যে উঠে পড়তাম, এখন উঠতে উঠতে প্রায় 6:45 7টা বেজে যায়। তাই কিন্তু মানে সময়ের অনেকটাই ডিসব্যালেন্স হয়ে যায়। এবার 7টার সময় উঠে ঘর মুছে স্নান করতে গেলেই তো 8টা বেজে যাবে, আর 8টার মধ্যেই সকালে জলখাবার বানাতে হয়, সেজন্য কিন্তু হয়ে ওঠে না। তাই ভেবেছি দুদিন থেকে এরকমই করছি, আবার আমি আগের মতোই ওঠার চেষ্টা করছি। আসলে কি হয়েছে, এখন যেহেতু ব্লগটা বানাই, তার সঙ্গে রান্নার ভিডিও বানাই, তার সাথে দু একটা এক্সট্রা কাজ করছি, সেগুলোর জন্য কিন্তু প্রচুর সময় লাগে। এবার সারাদিন সংসারের কাজের সঙ্গে ছেলেকে দেখাশোনা করা, ওর পিছনে পুরো সময় দেওয়া, ওকে পড়ানো, তার সাথে সাথে এই যে ভিডিওর কাজ, সংসারের কাজ, সব মিলিয়ে আমি না মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। যখন ঘুমিয়ে পড়ছি তখন আর মানে ঘুমটা ভাঙতেই চায় না, যখন ঘুম আসে না ঘুম আসতেই চায় না, কিন্তু একবার ঘুমিয়ে গেলে আর উঠতে পারছি না, এমনটাই হচ্ছে। আর আগে কি করতাম জানো তো, প্রতিদিন ওই বিকেলবেলায় 4টের সময় ঘুম থেকে উঠে পড়তাম, 4টে 3:45-এর মধ্যে ঘুম থেকে উঠে পড়তাম, তারপর রান্নার ভিডিওটা শ্যুট করে নিতাম। এবার রান্নার ভিডিও করতে কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। ওই রান্নার ভিডিও করতে করতে ছেলেকে ঘুম থেকে তুলে দিতাম, দুধটা খাইয়ে দিয়ে ওকে রেডি করে দিতাম। মোটামুটি 5:30 5:45টার মধ্যে আবার আমরা পার্কে চলে যেতাম। মানে সব কাজ কিন্তু টাইম টু টাইম করতাম। আর এখন আমি বাড়ি থেকে এসে অবধি এই ব্লগের কাজ শুরু করে অবধি কিন্তু পারছি না, আমি ক্লান্ত হয়ে যাই। কেন জানি না এমন হচ্ছে। আমি নিজেকে অনেক পুশ করার চেষ্টা করি যে আমি উঠবো, ঘুম থেকে উঠে পড়বো, কাজগুলো টাইম টু টাইম করব, কিন্তু পারছি না। যাই হোক, এবার থেকে আমি চেষ্টা করব সব কিছু আগের মতো টাইম টু টাইম করার। হ্যাঁ, একটু খাটনি তো হচ্ছে, এবার একটা কাজ করতে গেলে অবশ্যই খাটনি তো হবেই। তো যাই হোক, আমি কিন্তু 7টা ওই 7-এর মধ্যে স্নান করে চলে এসেছি, এখন পুজোটা করে নেব। তার মধ্যে কিন্তু এদিকে চলে এসেছে হাজব্যান্ড, পুজো করা হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসেছে। আর প্রতিদিনের মতো এসেই প্রথমে বলবে এক কাপ চা করে দাও, সেই মতোই চা বসিয়ে দিয়েছি। তারপর আস্তে সুস্থে ব্রেকফাস্ট বানাবো। আর আজকে আমিও চাটা নিয়ে বসলাম, যেহেতু এখন ওই যে নাইট ডিউটি থেকে এসেছে, তো আজকে কিন্তু 9টার সময় যাবে। আর এখন বাজে ওই 7টা 20-25 মতো। তো ভাবলাম হাতে কিছুটা সময় আছে, ওর সঙ্গে বসে একটু চাটা খাই, তারপর বাকি কাজটা করব, মানে রান্নাটা করব সকালে। তারপর চাটা খেয়ে এসে দেখছি গতকালকে ওই ডালটা আর দুধটা গরম করে রেখেছিলাম, কিন্তু ফ্রিজে রাখতে ভুলে গেছি। তো সেগুলো কিন্তু আবার গরম করে নেব। তার আগে সকালের জলখাবারের জন্য একটা নতুন জিনিস বানানোর চেষ্টা করব। সব রেসিপিটা দেখাবো না, তবে হালকা করে চেষ্টা করব। তো যদি ভালো হয়, খাবারটা খেতে পারি, পারফেক্ট তৈরি হয়, তাহলে একদিন রেসিপি হিসেবেই রান্নার চ্যানেলে শেয়ার করব। এটা হচ্ছে মসুর ডাল নিয়েছি, অনেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে 5 মিনিট মতো রাখবো। বানাবো হচ্ছে মুসুর ডালের ধোসা। এই রান্নার চ্যানেল না খুললে হয়তো জানতাম না পৃথিবীতে কত রকমের খাবার হয়, কত রকমের জল খাবার হয়, স্ন্যাক্স হয়, বাপরে বাপ। মানে এখন এত কিছু বানানো শিখে গেছি, আগের কথা মনে পড়লে ভাবি ভগবান আমি কাঁদতে বসতাম সকালবেলায় জলখাবারে কী বানাবো, দুপুরবেলায় কী বানাবো। আর এখন মোবাইল খুললেই কত না কত রেসিপি, আর নিজেরও শেখা হয়ে যাচ্ছে, এটাও ভালো হচ্ছে, ভবিষ্যতে বাচ্চাদেরও বানিয়ে দিতে পারবো। যখন একটু বুড়ো হয়ে যাব ওদেরকেও, তখন তো অন্য কোনো কাজ থাকবে না, ওদেরকে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারবো। তো এখানে কিন্তু এখন আমি বানিয়ে নিচ্ছি রায়তা বানাবো। রায়তা বানানোর জন্য কিন্তু আজকে ছক দিয়েছি মশলার, মশলা দিয়ে রায়তাটা বানাবো, হালকা করে ঝাল দেবো। আর তার সাথে সাথে এখানে কিন্তু মুসুর ডালটা একদম পেস্ট করে নেব সুন্দর করে। মশলাটা কিন্তু হালকা করে কষিয়ে নিয়েছি, বেশি কষা যাবে না। একটু রসুন, জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছিলাম হালকা জল দিয়ে। অল্প মশলা তো জল না দিলে বাটা হয় না, তাই আর কি জলটা দিতে হলো, শুকনো শুকনো হলেই ভালো হতো। তো কী করবো, কড়াইয়ের ওপর নামিয়ে নিলাম। তারপর ওই দইটা দিয়ে ছক লাগিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন দিয়েছিলাম। আর এই যে বললাম না, প্রথম দিন কিন্তু জিনিসটা মানে ঠিকঠাক পারফেক্ট হয় না। মুসুর ডালটা বাটার সময় আমি কি করেছি, জলসহই মুসুর ডালটা বেটেছিলাম, যে কারণে কিন্তু একদম মিহি পেস্ট হয়নি, একটু দানা দানা থেকেই গেছে। এবার যদি জল ছাড়া শুকনো শুকনো বাটতাম তাহলে কিন্তু খুব সুন্দর বাটা হয়ে যেত, তারপর কিন্তু জলটা মিক্স করলে ভালো হতো। কিন্তু প্রথম দিন ভুল তো হবেই, সেই জন্য কিন্তু প্রথম দিনে আমি রেসিপি হিসেবে বানাই না। প্রথম দিন আমরা বাড়িতে খাবারটা বানিয়ে খাই, তারপর পারফেক্ট বানাতে পারলে তবে কিন্তু রেসিপি হিসেবে শেয়ার করি। তো আজকে একটা ভুল হয়ে গেল, ভুলটা নিজে বুঝতে পারলাম যে এইভাবে কিন্তু করলে ভুল হবে, তাই এরপর যেদিন রেসিপি হিসেবে শেয়ার করব সেদিন কিন্তু ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করব। আর এই ডালটা বাটার সময় কিন্তু অল্প একটু আদা আর জিরে দিয়েছিলাম, তো ভাবছি পরের দিন যখন দেবো তখন কিন্তু আদা জিরে না দিয়ে একটু রসুন দিয়ে দেবো, খেতে কিন্তু ভালো লাগবে। রসুনের ফ্লেভারটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। আর এই যে জল দিয়ে বেটেছিলাম, হালকা তেল দিয়ে তার উপর কড়াইটা আগে অবশ্যই গরম করে নিতে হবে। প্যানটা গরম করে হালকা তেল দিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু অনেকক্ষণ রাখতে হচ্ছে, একদম হাই ফ্লেমে দিলে তো নিচটা পুড়ে যায়, ওপরটা কিন্তু ভালোভাবে রান্না হয় না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপর যখন মনে হচ্ছে যে ওপরটাও শুকিয়ে শুকিয়ে আসছে, তখন কিন্তু এইভাবে হাতার সাহায্যে, হাতা না এটা খুন্তির সাহায্যে কিন্তু উল্টে দিচ্ছি। বেশ সুন্দর উল্টেও যাচ্ছে। খুব ভয় পাচ্ছিলাম যে জিনিসটা ভেঙে যাবে কিনা বা উল্টাতে পারবো কিনা, কিন্তু ভালোভাবেই উল্টে গেছে, তো মনটাও বেশ খুশি হয়ে গেছে। আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। তার মাঝেই এদিকে হাজব্যান্ড স্নানে গেছে, তাই ভাবলাম সময় আছে যখন থালা বাসনগুলো ধুয়ে নিই। এবার থালা বাসনগুলো ধুয়ে চলে এসেছি খাবার খেতে। ও কিন্তু এখন ওই ড্রেস ট্রেসগুলো প্রেস করছে, তাই আমি ভাবলাম আমি সবাইকে খাইয়ে দিই, একবার ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমি একবার নিজে খাচ্ছি, একবার ওকে খাইয়ে দিচ্ছি। আর খুব সুন্দর হয়েছিল খাবারটা, একদিন রেসিপি হিসেবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তারপর একদম এখানে চলে এসেছি, প্রায় এখন বাজে 10টা মতো। সকালের জলখাবার শেষে আবার থালা বাসনগুলো ধুয়ে ছেলেকে একটু পড়াশোনা করিয়ে স্নান ধ্যান করিয়ে ওকে ওখানে বসিয়ে দিয়েছি, ও টিভি দেখছে বসে বসে। আর আমি চলে এসেছি আবার রান্নাঘরে দুপুরে রান্না করতে। বক্সের মধ্যে কিন্তু চালটা ফুরিয়ে গেছিলো, তাই ওই যে বস্তার মধ্যে অল্প পরিমাণেই চাল ছিল, তাই ভাবলাম আমি তাহলে উল্টে নিতে পারবো। প্রত্যেকবার যেহেতু হাজব্যান্ডই ভর্তি করে দেয়, ওই বস্তাটা সম্পূর্ণভাবে ভর্তি থাকলে আমি তো উল্টাতে পারি না, সেই জন্য কিন্তু হাজব্যান্ডই বারবার উল্টে দেয়। আর এখন দেখলাম প্রায় শেষের দিকে আছে, আমি উল্টে নিতে পারবো, তাই উল্টে নিয়ে বক্সটা আবার ঠিক জায়গায় রেখে ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক দিন পর আলু ভাজা খাবো, আলু ভাজা অনেক দিন হলো খাওয়া হয় না, আর মন চাইছে একটু গোল গোল করে আলু ভাজা খেতে। আলু ভাজা জিনিসটা করলে, আলুর যে কোনো জিনিস করলে হাজব্যান্ড কিন্তু খুব বকে, কিন্তু যেহেতু অনেক দিন পরে করছে আশা করছি ও কিছুই বলবে না। আর ছেলে আলু ভাজা খেতে খুব ভালোবাসতো এক সময়, ছেলের জন্যই কিন্তু প্রায় সপ্তাহে 3 দিন 4 দিন আলু ভাজা করতাম। তখন হাজব্যান্ড আমাকে বকা দিত যে রোজ রোজ আলু ভেজো না, বা ছেলেকেও খাইও না, আমাদেরও দিও না। সেই জন্য আর কি আলু ভাজাটা খুব মানে করা হয় না আজকাল, আর অনেকদিন পরে মন চাইলে তাই কিন্তু করলাম। এই যে রান্নার পাশে পাশে মাথায় কিন্তু টেনশন আছে একটা ভিডিও বানাতে হবে, সেই জন্য কিন্তু পাশে ওই যে দুধটা কিন্তু ভিনেগার দিয়ে কেটে নিয়েছি। দুধটা এবার ছানা হিসেবে 2 ঘন্টা ঝুলিয়ে রাখবো, ততক্ষণে রান্না বান্না করে আমার কিন্তু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার হয়ে যাবে। সেই জন্যই 2 ঘন্টাটা টাইমটা বাঁচানোর জন্যই আর কি আগেই ছানাটা কেটে রাখলাম। আর ছানা কাটলে যে থালা বাসন মাজতে এত অসুবিধা হয় না, বিরক্তিকর লাগে, কোথাও না কোথাও নোংরা না থেকেই যায়। আর এদিকে রান্না করতে করতে প্রচুর এলাহি ব্যাপার হয়ে গেছে, চারিদিকে থালা বাসন ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই ভাবলাম এবার থালা বাসনগুলো নামিয়ে নিই, ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে কিন্তু থালা বাসনগুলো ধুতে শুরু করব। আর এই যে এখানে কিছুটা চা বেঁচে ছিল, কি হয় বলুন তো, ওই যে 7টার সময় যখন পিটি থেকে আসে তো 7টা 7:30টার সময়, তখন এসে বলে একটু চা করে দাও। এবার তখন একটু বেশি করে চা করে রাখি, তখন চাটা অল্প একটু বলে অল্প একটু দাও, আর যখন আমি খাবার খাবো তখন একটু দিও। তো অল্প একটু তখন দেওয়া হয়। এবার খাবার খাওয়ার সময় যদি সেটা রুটি হয় তবে কিন্তু আমি চাটা দিই, যদি সেটা পরোটা বা তেলের কোনো জিনিস যেমন ধোসা টোসা বানাই, আজ যেমন ধোসা বানালাম সেজন্য কিন্তু চাটার পরে দিই না, তেলের খাবারের সঙ্গে চাটা কিন্তু দিই না, গ্যাস হবে সেই ভয়ে, সেই জন্য মাঝে মাঝে কিন্তু নষ্ট হয়। আর এখানে ডিমের অমলেট করে নিয়েছি, দুটো ডিমের, আর 3টে ডিম ভেজে নিয়েছি, মশলাও বসিয়ে দিয়েছি। আর আলুগুলো সুন্দর করে ভেজে কষাবো বলে কিন্তু এখন দেখছি আলুগুলো ভাজতেই মনে নেই। দেখলাম থাক, অনেক টাইম নষ্ট হয়েছে, আর কিন্তু আলুগুলো ভাজবো না, মশলার মধ্যেই দিয়ে দিলাম। ভেবেছিলাম খুব সুন্দর লাল লাল করে আলুগুলো ভেজে কিন্তু তরকারিটা রান্না করব, অনেক সুন্দর লাগে খেতে, কিন্তু তার হলো না, কি আর করবো। অন্যদিন কিন্তু আলুগুলো সেদ্ধ করেই করি, আজ এমনটা মনে হয়েছিল তাই আর কি করা। তো যাই হোক, মন খারাপ করে আলুগুলো মশলার মধ্যেই দিয়ে দিলাম। তারপর টুকটুক করে ডিমের ঝোলটা বসিয়ে আবার থালা বাসনগুলো ধুতেই ছেলে চলে এসেছে জ্বালাতে, তাই ভাবলাম ওকে দুটো গ্রেপস দিয়ে দিই, তাহলে কিন্তু ও চুপচাপ থাকবে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে, যে ছানাটাও কিন্তু অনেকটা জল ঝরে গেছে। দাঁড়াও তোমাদের দেখায় আজকের দিনটা কত সুন্দর রোদ ঝলমলে দিন। আর প্রচুর জামা কাপড় ছিল তো একদিন পর একদিন ধোয়া হয়, সেজন্য আর কি অনেকটা জামা কাপড় হয়ে গেছে। বা রোদ উঠলে কিন্তু মনটা অনেকটা শান্তি পায়।
তারপর এবার কিন্তু আলুগুলো দেখছি প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই ডিমটা দিয়ে এবার অল্পই ফুটিয়ে নেব, যেহেতু আলুটা অনেকক্ষণ ফুটেছে, অনেক সময় চলে গেছে। তারপরে এই রান্নাটা করে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন চলে এসেছি ভিডিও বানাতে, মিষ্টি বানাবো আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।